অসংখ্য বিল্ডিং এর অভাব নাই। অবশ্যই চিনবেন, বিল্ডিং দেখলে চিনবেন আপনারা। মানে মনে করেন দিয়াবাড়ির পিছনে জায়গাটার নাম বিরুলিয়া। আমরা মূলত এই যে নৌকো নিয়ে আসছি তিন চারজন মিলে। হ্যাঁ, এই যে একটা গাছ দেখতেছেন, এই যে পানির ভিতরে, মানে এটা শুকনো সময় যখন ডিসেম্বর মাস থাকে তখন মনে করেন যে এই জায়গায় পানি থাকে না, একবার সমতল শুকনো। আর সিজনে পানির সিজনে পানি থাকে। তো এইটা মূলত দেখার জন্য আসছি। তো আসার পরে কি হয়েছে, আমি একটা জিনিস আমাদের দেখাই। এটা যে কি গাছ যদি আপনারা জানেন অবশ্যই জানাবেন। এখন গাছটা নদীর ভিতরে মানুষ অনেকে আসে দেখতে, আমরা নৌকো নিয়ে আসছি অনেক দূর থেকে মোটামুটি। এই বিষয়টা হলো এই গাছটার ভিতরে এই যে দেখেন, দেখেন এই যে একটা ফল, এই ফলটা দিয়ে যদি আপনার মাথা বাঁচাইয়ে মারা হয় তাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু ফল ভাঙবে না। আসলে এই ফলটাতে দাঁত ভেঙে যাবে কিন্তু ফল কি করা যাবে না। আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু এই ফলটা যে আসলে কি আর এই গাছটা যে কি যদি জানেন আপনারা কমেন্টে জানাইবেন, ঠিক আছে? এই ফলটা যে কি আমরা অনেক চেষ্টা করছি, হ্যাঁ, কিন্তু কোনো পারতে আছি না। তারপর চিন্তা করলাম যে বাসায় নিয়ে যাই, দেখি বাসার মানুষের সাথে শেয়ার করে তারা বলতে পারে কিনা। তো এই যে নদীর ভিতরে গাছ, এটা কিন্তু অনেক হাওরে মনে করেন হাওরে ছাড়া এরকম পরিবেশ দেখা যায় না, কিন্তু এখানে মনে করেন একদম ছোটখাটো একটা হাওর, ঠিক আছে? বর্তমানে হাওরের ভিতরে গাছ, আপনি আইসেন মনে করেন গাছে বইসা নিরিবিলি সুরে ওই গান গাইতে পারবেন, ঠিক আছে? এই ফলটা মূলত ফলটা গাছে অনেক ফল আছে, যদি খাওয়া যাইতো তা আমরা বসে খাইতাম, কিন্তু দুঃখের বিষয়টা খাওয়া যাইতেছে না। তা আমরা আইসে এখানে অনেক ছবি টবি ছিল, ঘুরে যাইতেছি জায়গাটা। এই যে এই সাইডে মনে করেন যে এই যে বিরুলিয়া ব্রিজ, সামনে ব্রিজ, এই একটা ব্রিজ, ঠিক আছে? এটার মাঝখানে বর্তমান আছে মাঝখানে গাছ। এটা শুকনো সিজনে একবার শুকনোই থাকে, এখন পানির সিজনে পানি দেখতে ভালো লাগে, অনেক আসে, আমরাও আসছি। তো এই ফলটা আমরা জানতে পারলাম না তো আসলে ফলটা কি জিনিস। তো বিষয়টা হলো গিয়া এখানে ঘুরতে আসে অনেকে, আমরাও আসছি, ঠিক আছে? তো এটা দেখার জন্য আপনাদের আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাবেন।